বন্ধুরা, মেক্সিকোর একটি গ্রাম আছে যেখানে মানুষ এবং পশু দুজনেই অন্ধ। এই গ্রামের নাম হলো টিলটেপেক গ্রাম। বন্ধুরা, এই গ্রামটি পৃথিবীর সবচেয়ে অদ্ভুত এবং রহস্যময় গ্রামগুলোর একটি হিসেবে পরিচিত। এই গ্রামে ঝোপটিক জাতিগোষ্ঠীর মানুষ বসবাস করে। বলা হয় যখন কোনো শিশু জন্মায় তখন সে একদম সুস্থ এবং স্বাভাবিক থাকে, কিন্তু জন্মের কিছুদিন পর সেই শিশু তার চোখের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে, অর্থাৎ সে অন্ধ হয়ে যায়। আসলে এই গ্রামের প্রতিটি নবজাতক জন্মের সময় সম্পূর্ণ স্বাভাবিক থাকে, কিন্তু কিছুদিন পরই তারা এবং গ্রামের অন্য সব মানুষ চোখের দৃষ্টি হারাতে থাকে। এখানকার বাসিন্দারা এই অন্ধত্বের কারণ হিসেবে এক শাপিত গাছকে দায়ী করে। তাদের মতে যখনই কেউ লাভজেলা নামের গাছটির দিকে তাকায় তখন শুধু মানুষ নয়, পশুরাও দৃষ্টিশক্তি হারায়। কিন্তু গবেষণার পর বিজ্ঞানীরা এই বিশ্বাসকে অস্বীকার করেন এবং বলেন যে এই অন্ধত্বের পেছনে কোনো গাছ নয়, বরং এক ধরনের বিষাক্ত মাছি দায়ী। তাদের মতে এই মাছি যখন কাউকে কামড় দেয় তখন তার বিষ পুরো শরীরে ছড়িয়ে পড়ে। এই বিষের সবচেয়ে আগে এবং সবচেয়ে বেশি প্রভাব পড়ে চোখের স্নায়ুতে, যার ফলে মানুষ বা পশু উভয়ই অল্প সময়ের মধ্যে অন্ধ হয়ে যায়। যদি এই গ্রামের মোট জনসংখ্যার কথা বলা হয় তাহলে এখানে প্রায় 400 মানুষ বসবাস করে। অবাক করার বিষয় হলো এদের ঘরে জানালা নেই। তবে বলা হয় যে এই গ্রামে কিছু মানুষ এখনও দৃষ্টিশক্তি হারায়নি, যার ফলে অন্যরাও তাদের সাহায্যে গ্রামে ভালোভাবে বসবাস করতে পারে। এখন আসি মাখনিক গ্রাম নিয়ে। বন্ধুরা, প্রায় 150 বছর আগে ইরানের মাখনিক গ্রামে বামন আকৃতির মানুষরা বাস করত। এই গ্রামটি ইরান এবং আফগানিস্তানের সীমান্ত থেকে প্রায় 80 কিলোমিটার দূরে একটি শুষ্ক অঞ্চলে অবস্থিত। এখানে পানির খুব অভাব, যার কারণে লোকেরা চাষাবাদ করতে পারে না। এই কারণেই তারা পুষ্টিকর খাবার পেত না এবং ভালো খাবারের অভাবে তাদের উচ্চতা বাড়ত না। ধীরে ধীরে এমন জেনেটিক পরিবর্তন হয় যে এই গ্রামের প্রতিটি শিশু বামন, খুব খাটো হয়ে জন্মাতে লাগলো। বলা হয় বর্তমান সময়ে ইরানের মানুষের গড় উচ্চতার তুলনায় সেই সময় এই গ্রামের মানুষের গড় উচ্চতা ছিল 50 সেন্টিমিটার কম। এই গ্রামে 200 থেকে 300 ঘর দেখা যায়। এর মধ্যে কিছু ঘর এমনও আছে যেগুলোর উচ্চতা মাত্র 1 থেকে 1.5 মিটার। এরপর আছে মৃতদের গ্রাম, যা রাশিয়ায় অবস্থিত। এটি এমন একটি গ্রাম যেটি মৃতদের গ্রাম নামে পরিচিত এবং এটি অনেক রহস্যে ভরা। এই গ্রামটি রাশিয়ার উত্তর ওসিটিয়া অঞ্চলে দারগাভোস গ্রামের পাশে অবস্থিত। এখানে প্রায় 100টি ঘর আছে যেগুলো সাদা পাথর দিয়ে তৈরি। এই ঘরগুলোতে স্থানীয় মানুষজন তাদের প্রিয়জনদের মরদেহ কবর দিয়েছে। এর মধ্যে কিছু ঘর এমনও আছে যেগুলোর উচ্চতা 4 তলা পর্যন্ত। এই ঘরগুলোর বিষয়ে স্থানীয়দের নানা রকম মত এবং বিশ্বাস আছে। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথেই থাকুন।